প্রিয় মানুষ থাকতেই তার ভালোবাসার মূল্য দাও, নয়তো পরে আফসোস ছাড়া আর কিছুই করতে পারবে না। আপনি যখন বিপদে পড়বেন তখনই বুঝতে পারবেন পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই তোমাকে কষ্ট দেবে না, আর যে তোমায় কষ্ট দেয় সে কখনোই তোমাকে ভালোবাসেনি। যে তোমাকে ভালোবাসে সে তোমার সব কিছুই সহ্য করবে, কিন্তু সে তোমার চোখের জল কখনোই সহ্য করতে পারবে না। যে তোমার খুশির জন্য সব কিছুই করতে পারে তার থেকে বেশি কেউ তোমায় ভালোবাসতে পারবে না। কাউকে যদি সত্যিই মন থেকে ভালোবাসেন তবে দিন দিন তার প্রতি আপনার ভালোবাসা বেড়েই যাবে এবং তাকে হারানোর ভয়টাও দ্বিগুণ হয়ে যাবে। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন আপনি কাউকে আপন ভেবে গুরুত্ব দেবেন আর সে এমন একটা ভাব নেবে যেন আপনার কোনো মূল্যই নেই তার কাছে। ধনী আর গরিবের মাঝে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। মানুষের জীবনটা জ্ঞানীর কাছে উপহার, বোকার কাছে একটি নাটক, আর ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি যুদ্ধ। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি, কারণ যার কাছে তোমার চোখের পানিরই কোনো মূল্য নেই সে তোমার রক্তের মূল্য কিভাবে দেবে? যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, আর সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, এবং বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনোই ভুল হয় না, কারণ অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা।